ফাইনালি আমার পছন্দের জিনিসগুলো পেতে এক মাসেরও বেশি সময় লেগেছে। প্রতিদিন তো গুছানো কিছু দেখানো হয়, বাট আজকে দেখাবো আমার অগুছালো লাইফ। তো চলো আজকে ডেইলি ব্লগটা শেয়ার করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another daily vlog. সকালে যখন আমি ঘুম থেকে উঠি আমার ব্লগ করার কোনো মানসিকতা থাকে না, বাট পরে দেখি যে আমার অনেক অ্যাক্টিভিটিস বেড়ে যায়, তখন মনে হয় আমি ব্লগটা স্টার্ট করি। তো কালকে স্কুল অফ ছিল, তাই একটু লেট করে উঠি। উঠে আজের বাবাকে একটা রং চা বানিয়ে দিই, কালারটা এত সুন্দর আসছিল, আমি দৌড়ে বেলকনিতে চলে আসলাম। দেন আমার জন্য একটা ডিটক্স ড্রিঙ্কস বানিয়েছি, পাশে যা ছিল লেবু আর গাজর ছিল ওগুলা দিয়েই বানিয়েছি। পরে খেতে বসলাম, আর আজ বাবা দাঁড়ায় দাঁড়ায় আমাকে একটু পচাচ্ছিল আমার ব্লগ নিয়ে। দেন এই যে আমার অগোছালো টেবিল, এই যে এরকমই থাকে সব সময়। অফ ডে থাকলে আমাদের হচ্ছে ঘুম আর ঘুম, তাই আর অত কিছু কিছুই বানাইনি, জাস্ট চা বানিয়ে খেয়ে নিয়েছি বিস্কিট দিয়ে, আর বাচ্চারা দুধ আর কর্নফ্লেক্স খেয়েছিল। বাসার হচ্ছে এই অবস্থা হয়ে যায়, প্রতিদিন গোছানো লাগে। দেখো রান্নাঘরের কি অবস্থা, আর ওইদিকে হচ্ছে রোদ চলে যাবে বয়ে আমি তাড়াতাড়ি আমার পার্সেলটা আনবক্স করব। বাট আমার বাসায় চারদিকেই রোদ পড়ে, বাট এটা যেহেতু রাত্রে পেয়েছিলাম আমি আর ওয়েট করতে পারছিলাম না, আমি অনেক বেশি এক্সাইটেড। এইগুলো ফ্রি অর্ডারে ছিল, তাই এক মাসেরও বেশি টাইম লেগেছে। এখানে মাত্র তিনটা জিনিস, বাট দেখো কত সুন্দর প্যাকেজিং, মাশাআল্লাহ। তাদের জন্য আমার অনেক দোয়া আসছিল। এগুলো আমি নিয়েছি হায়দার স্পেস থেকে, সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছিল, একটা প্রোডাক্টের গায়েও আঁচ লাগবে না। করি তাদের পেজের জন্য আরো বরকত বেড়ে যায়। দেন সেকেন্ড আনবক্স করব, এটার প্যাকেজিংও যে সুন্দর ছিল। এটা ছিল একটা মিল্ক পট, এটা আমার কাছে এতই কিউট লেগেছে, এটা অর্ডার দিতে গিয়ে ওই দুইটা মগও আমি একসাথে অর্ডার দিয়েছিলাম। আর এটা হলো একদম লাস্ট ওয়ানটা, এটা যে কি সুন্দর, এগুলো হাতে নেওয়ার পর বুঝতে পারছি এগুলো যে কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলোর দাম কেন এত বেশি এবার বুঝতে পারলাম। দেন এই হলো আমার নিউ হোম ফ্রেন্ডস, কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবা। এটার মধ্যে দুইটা শেড ছিল, এটাতে হচ্ছে ছোট ছোট লাভ দেওয়া প্রিন্ট রয়েছে, বাট অন্য একটাতে ছিল না, বাট সেম প্রাইস, তাই আমি এটা নিয়েছি। আমার সিরামিক্সের এই কাপগুলা কালেক্ট করতে খুবই ভালো লাগে, বাট দাম হওয়াতে সেভাবে নিতেও পারি না বা নেওয়া হয় না। দেন আমি বাসার কাজ করছিলাম আর ওরা ভাই বোন দুজন মিলে টিভি দেখছিল এইভাবে। দেন বাকি সব কাজ করে নিলাম। এরপর আমার রান্না করার ঝামেলা ছিল না, রাত্রে আমি মুরগি রান্না করছিলাম আর এটা মাখা মাখা করে রান্না করছিলাম। দেন শাওয়ার নিয়ে দুপুরের নামাজটা সবসময় এভাবেই সারতে হয়। এরপর দেখো আমার না এই মাংসের ঝোল দিয়ে ইচ্ছে করছিল বিনি চাউলের ভাত রান্না করে খাই, তো আমি ডিপ ফ্রিজটাও ক্লিন করছি। ওখানে অনেক কিছু ছিল যেগুলা খেয়ালও ছিল না। কিছুদিন আগে আম্মা কতগুলা গ্রাম থেকে মাছ নিয়ে আসছিল, ছোট মাছ, ওটা পর্যন্ত আমার মনে ছিল না, কার জানি একটা ব্লগ দেখে আমার মনে পড়ছিল। দেন আবারও আমি ভুলে গেছি, বাট আজকে যখন ফ্রিজ ক্লিন করছি তখন আবার মনে পড়ছে কোনো একদিন রান্না করব। দেন একটু রেস্ট নিলাম। এরপর সন্ধ্যার টাইমে কোন পিঠা বানিয়েছি, এটার ডোগুলাও ফ্রিজে ছিল, এগুলোর কথা আমার একদমই মনে ছিল না। এটা আমি পছন্দ করি, এই জন্য আমার শাশুড়ি আমার আম্মা সবসময় আনে, এই জন্য অনেকগুলো রয়ে যায়। এগুলা আমি আনছি মেবি প্রায় দেড় মাসেরও বেশি টাইম হবে, বাট দেখো যখন বানিয়েছি মনে হচ্ছে আজকে মেখে আজকে বানিয়েছি, অনেক ভালো হয়েছে। ফ্রিজ ক্লিন করার সময় বিচিগুলো ছিল, তো এগুলো মনে করলাম এগুলো আজকে রান্না করি, অনেকগুলো রয়ে গিয়েছে, এখনো রান্না করি নাই।
তো এখানে হচ্ছে আমি আজকে শুটকি দিয়ে আর বেগুন দিয়ে রান্না করব।
আর এটা রান্না করতে করতে না আমার একটা গান মনে পড়ে যাচ্ছিল,
বলো তো দেখি কি গান হতে পারে, কমেন্ট করে বলবা কিন্তু।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি,
তোমাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।